হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও করছি, যেটা হাতে ডিজাইন করা, পুরো নকশাটা হাতে ডিজাইন করা ভিডিওটা আজকে আমি করছি। এর আগে যে ভিডিওটা করছিলাম, যে ভাই ডিজাইনটা করছিল সেই ভাই এই ডিজাইনটাও করছে। তো যে ভাই এই ডিজাইনটা করতে অনেক দিন সময় লাগাইছিল ডিজাইনটা করতে। তো সেই ভিডিওটা আপনারা দেখতে পারছেন। আর যদি এর থেকে ভালো ভিডিও করতে, এর থেকে ভালো ভিডিও যদি চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এমন ভিডিও, আর এই ডিজাইনটা যে সে করতে পারে না, করতে পারেনি, আর এটা খালি আমাদের এখান থেকে করা হয়েছে। আপনারা যদি করতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যদি আপনারা যদি ডিজাইনের কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিন। যদি কোনো ভাই আমাদের সাথে ডিজাইনের কাজ করার জন্য যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দেওয়াই আছে। আর ডিজাইনটা কেমন হয়েছে আপনার কমেন্ট বক্সে বলবেন। কারণ ভিডিওটা সম্পূর্ণ ভয়েস দেওয়া সম্ভব না, যেটুকু বলছি এটুকুই সম্ভব। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।